বাংলা ভাষা রক্ষা করার উনি কে? ওনাকে কে সেই হকদারি দিয়েছে? ভারতীয় মুসলিমদের নিয়ে আমাদের কোনো আপত্তি নেই। মোদিজির সমস্ত স্কিমের বেনিফিট কিন্তু সবাই পায়।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুর্গা অঙ্গন প্রতিষ্ঠার ঘোষণা নিয়ে শুভেন্দু অধিকারী তীব্র আক্রমণ করেন। তিনি বলেন, উনি জানেন না কোনো ধর্মীয় স্থান সরকারি টাকায় হয় না, উনি নিজের ধর্মটাও পড়েননি।
ধর্মের কোনো মন্দির বলুন, মসজিদ বলুন, গুরুদ্বারা বলুন, চার্চ বলুন, সরকারি টাকায় তৈরি করা যায় না। উনি সংবিধানও পড়েননি, নিজের ধর্মটাও পড়েন, তাই এই ধরনের কথাবার্তা
সোমবার একুশে জুলাইয়ের সভার মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ করেন, তৃণমূল কংগ্রেস সভা করলে বিজেপিকেও পাল্টা কর্মসূচি করতে হয়, কিন্তু এবার থেকে তৃণমূলও পাল্টা কর্মসূচি করবে। এই বিষয়ে শুভেন্দু অধিকারী বলেন, অন্য দলের কর্মসূচিকে ব্যাহত না করে তৃণমূল কংগ্রেসও কর্মসূচি করতেই পারে।
না। এত বড় রাজ্য অন্য রাজনৈতিক দলের কর্মসূচিকে ডিস্টার্ব না করে করতে কেন পারবে না? বিজেপি তো করেছে ছশো কিলোমিটার দূরে, কংগ্রেসও পলাশিতে করেছে, তা করুন না আপনি, না বলছে কি? এত বড় রাজ্য, এগারো কোটি দেশ, দার্জিলিং থেকে দীঘা, কোচবিহার থেকে কাকদ্বীপ, এতগুলো জেলা, এত বিরাট এলাকা, কেন করবেন? নিশ্চয়ই করবেন।
সাতাশ তারিখ থেকে টানা আন্দোলন,
তাতে তাতে অন্য কারোর কর্মসূচিকে ব্যাহত না করেই করবেন। এসব কথা ওনাকে বলতে না বলুন।
ভাষা আন্দোলন করবেন
জ্যোতিবাবু বুদ্ধবাবুর সময় ওনাকে কোনোদিন হাইকোর্টে যেতে হয়নি বন্ধ হরতাল করতে, আর আমাকে এইটটি সেভেন টাইম যেতে হয়েছে, যেহেতু আমি opposition leader, no sitting opposition leader এবং বিজেপিকে রিপ্রেজেন্ট করি, সেই কারণে আমাকে ছিয়াশি বার যেতে হয়েছে হাইকোর্টে। এবং উনি থাকতে থাকতে মাস ছয়েক আছেন উনি, আরো বার চোদ্দ যেতে হবে।
আগামী সাতাশে জুলাই নানুর দিবস থেকে প্রতি শনি ও রবিবার প্রতিবাদ কর্মসূচির কথা ঘোষণা করেছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়।
তাহলে আপনারা কেন বাংলা ভাষার উপর সন্ত্রাস করবেন? আমরা এর জবাব চাই, জবাব দিতে হবে। দরকার হলে আবার ভাষা আন্দোলন হবে। দেখতে চাই কত সাহস আছে আপনার, কত জেল আছে, কত কাস্টডি আছে, কত ডিটেনশন ক্যাম্প আছে।
ঘোষিত ওই কর্মসূচির তীব্র সমালোচনা করেন শুভেন্দু অধিকারী। বাংলা ভাষা রক্ষা করার উনি কে, বলেন শুভেন্দু অধিকারী।
যেহেতু বিভিন্ন রাজ্যে।
বাংলা ভাষার উনি কে? বাংলা ভাষার উনি কে? বাংলা ভাষা রক্ষা করার উনি কে? ওনাকে কে সেই হকদারি দিয়েছে? না দেয়নি। যেদিন প্রণব মুখার্জিকে রাষ্ট্রপতি করার কথা বলা হয়েছিল বাঙালিকে, সেদিন প্রথম বিরোধিতা উনি করেছিলেন। আর উনি যে পার্টিকে গালাগালি করেন সেই পার্টিটাকে বাঙালি প্রতিষ্ঠা করেছে, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি। আমাদের বর্তমান প্রধানমন্ত্রীর অ্যাডভাইসার ছিলেন লেট বিবেক দেবরায়, বাঙালি।
অর্থনৈতিক উপদেষ্টা যিনি আছেন সঞ্জীব সান্যাল, বাঙালি। কয়েকদিন আগে কেন্দ্রীয় সরকার একজন কৃতি অধ্যাপক অসীম ঘোষকে হরিয়ানার রাজ্যপাল করেছেন, বাঙালি। সব কথা এখানে না বলেই ভালো।
সোমবার একুশে জুলাইয়ের মঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, বিজেপি দাবি করে যে বাংলায় নাকি সতেরো লক্ষ রোহিঙ্গা আছে, অথচ সারা বিশ্বেই এগারো লক্ষ রোহিঙ্গা আছে। তাহলে একমাত্র বাংলাতেই সতেরো লক্ষ রোহিঙ্গা মুসলমান বিজেপি পেল কোথা থেকে? এই বিষয়ে শুভেন্দু অধিকারী বলেন, এদেশের সংখ্যালঘুদের নিয়ে বিজেপির কোনো আপত্তি নেই, বিজেপি কোনোদিনও তাদের বিরোধিতা করে না। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রতিটি প্রকল্পের সুবিধে পায় তারাই, কিন্তু বাংলাদেশি মুসলমান এবং রোহিঙ্গা মুসলমানরা ভারতীয় নয়।
ভারতীয় মুসলিমদের নিয়ে আমাদের কোনো আপত্তি নেই, আমরা কোনোদিন বলি না, আমরা তাদের বিরোধিতা করি না। মোদিজির সমস্ত স্কিমের বেনিফিট কিন্তু সবাই পায়, কিন্তু বাংলাদেশি মুসলমান এবং রোহিঙ্গা মুসলমান তারা ভারতীয় নয়, পরিষ্কার কথা। ভারতীয় শিখ, হিন্দু, খ্রিস্টান, জৈন, মুসলিম যেই হোক তারা ভারতীয়, সবাই মিলেমিশে আমরা থাকবো, যে যার রাজনীতি করুন। তারা আমাদের হিন্দুদের পার্টি বলেন, কিন্তু মোদিজির কোনো স্কিম কোনো একটা ধর্ম সম্প্রদায়ের জন্য নয়, পরিষ্কার কথা বলি। কিন্তু আমরা পরিষ্কারভাবে বলি, পাঁচশো চল্লিশ কিলোমিটার কাঁটাতারের বেড়া না থাকার জন্য বাংলাদেশ থেকে বার্মার যে রোহিঙ্গা রিফিউজিরা এখানে প্রচুর সংখ্যায় ঢুকেছে, তাদের নাম হচ্ছে রোহিঙ্গা। দু হাজার সতেরো সালে মুখ্যমন্ত্রী তাদের ইনভাইট করেছিলেন। আমরা চাই এসআইআর এর মাধ্যমে তাদের নাম ভারতীয় ভোটার তালিকা থেকে বাতিল করা হোক এবং তাদেরকে পুশব্যাক করে আমাদের দেশে অভারতীয়দের যেন না রাখা হয়। এটা তো সবার কথা, প্রত্যেক ভারতীয়র কথা। এতে কোনো রাজনীতি, কোনো ধর্ম, কোনো সম্প্রদায়, কোনো জাত থাকা উচিত নয় বলে আমার কথা।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।